ফুল যাও চন্ডীফুল তারা, আর তুমি তোরা তোর ফুরইয়া ঢুকাইও গাড়ি। তোর চন্ডিফুল পয়েন্টে দেখো, গাড়ির আওয়াজ শুনলে তুমি তারা আগুয়ে লই আইও। তোরা তোর ফুরইয়া, তোরা তোর ফুরইয়া ঢুকাইও, তোরা তোর ফুরইয়া ঢুকাইও। উনত্রিশ নাম্বার ওয়ার্ড রায়গ্রামে ভয়াবহ আগুন লাগছে আমরা বাকুলদার বাড়ির। তানবীর
দেখি দেখি।
যে কল দিব কাটিয়া দিও, যে কল দিব কাটিয়া দিও। উনত্রিশ নাম্বার ওয়ার্ড রায়গ্রাম আগুন লাগছে।
আহ ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ,
মানে উনত্রিশ নাম্বার ওয়ার্ড রায়গ্রাম ভয়াবহ আগুন। আমরা ফায়ার সার্ভিস ছাড়ার পথে, আপনারা যারা লাইভ দেখা প্লিজ একটুটা যারা গেছে ফায়ার সার্ভিসের নাম্বার আছে তারা একটুটা যোগাযোগ করেন। উনত্রিশ নাম্বার ওয়ার্ড রায়গ্রাম ভয়াবহ আগুন। আল্লাহ তুমি আমরা রায়গ্রাম আগুন লাগছে। তানভীর রাফিরে কল দে, ফায়ার সার্ভিস আর চন্ডিফুল চন্ডিফুল
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া
লোকে যারা মাথার তারা কইয়া ধরো নগু ধরো,
আল্লাহ,
পানি পানি নিবার রাস্তা ক্লিয়ার করো।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ,
যে কল দিব কাটিয়া দিও।
ইয়া আল্লাহ। আসো।
আমরা খান্দা কাছায় যারা আছেন একটুটা প্লিজ আইবা। আমরা উনত্রিশ নাম্বার ওয়ার্ড রায়গ্রামও ভয়াবহ আগুন ধরছে আমরা বাকুলদার বাড়িত।